Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো দেখে নাও গাইস, আমি এটা পরে ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য ভিডিওটা করে রাখলাম। তো কেমন হয়ে আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর একটা কথা তো তোমাদের সামনে শেয়ার করতে চাই, প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবে না, সবাই দেখবে আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু ঢং ডেকে দিলাম করে। তো তারপরে দেখো গাইস, তো রাতে রুটি হয়ে গেছে, রুটি আর আলুর তরকারি আর তার সাথে ছিল সিমুই। এটাই ছিল আজকে রাতের মেনু। তো তারপরে দেখে নাও গাইস, চোখেই খাবে চলে আসো। আর দেখে নাও আমাদের বাড়িতে আজকে রথ চলে এসেছে, যেহেতু আজকে উল্টো রথ। তো আমি তো ঘুমাচ্ছিলাম, দেখলাম চলে এসেছে। তো দুটো রথ এসেছে, ভাবলাম তোমাদের সামনে শেয়ার করবো, সেখানে ভিডিও করে আনলাম। তো দুটো নিয়ে এসছে, দুজনকার দুটো রথ একসাথে নিয়ে এসেছে। তারপরে আমি চলে গেলাম রথ দেখতে আমার ছেলের জন্য। তো বাড়ি থেকে বেরোলাম তাড়াতাড়ি করে। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি বন্ধুরা, তো আমি 2-3 দিন ধরে ভিডিও দেখতে পাচ্ছি না কারো, কিন্তু ঠিক মতন। আর আমাদের নেটের সমস্যা হচ্ছে, এখানে নেটও চলছে না, ফোনও খুলছে না। তো আমার ছেলেরও প্রচণ্ড শরীর খারাপ, তো কানে যন্ত্রণা হচ্ছে, ওই জন্যে কদিন ধরে আমি ঠিকঠাক কারো ভিডিও দেখতে চাই না, তার জন্যে সরি, প্লিজ কেউ কিছু মনে করো না। আর আমার ছেলে একটা বায়না করেছিলো খেলা নিয়ে আসার জন্য, খেলা কিনে দিতে বলেছিলো, সেই জন্য আমি নিয়ে আসতে গিয়েছিলাম। আর একটু কিছু খাওয়ার জিনিস নিয়ে আসতে মানে বলেছিলো, সেজন্য গিয়েছিলাম। তো তার জন্য আমাদের বেশি দূর নয় বাড়ি থেকে। তো ওকে বললাম যেতে, ওর এতটাই শরীর খারাপ, বললাম যেতে পারবো না, তুমি আমার জন্য খেলা নিয়ে এসে দাও আর খাওয়ার জিনিস নিয়ে এসে দাও। তো আমি চলে এসেছি রথ দেখতে। তো দেখে নাও, আর এটা হলো রাজহাট, রাজহাটের রথ। তো আর আমাদের এখানটায় তো বাগান দেশ, তোমরা তো জানোই। তো দেখে নাও, এই দেখো চারিদিকটা শুধু সবুজ বাগান, আর কী আর বলবো, দেখে নাও। তারপরে মেলাতলায় ঢুকে পড়েছি। তো তার আগেই দেখছো দিল্লি রোড, দিল্লি রোডের পাশেই কিন্তু মেলাটা বসেছে। বাইপাস, মানে বাইপাসের রাস্তা করিনি, এটা রাস্তা একটা হবে। আর যেহেতু দুটো রোড আছে, আর একদমই মানে মেলা খুব কম বসছে, কটা দোকান বসছে আর খাওয়ার জিনিস বসছে, চাউমিন, এগরোল এসবই বসছে, বেশি দোকান বসেনি গো। আর আমার ছেলে প্রচণ্ড শরীরটা খারাপ, তো ও বললো যে মা তুমি একটা খেলা নিয়ে এসে দাও, ওই জন্য আমি গিয়েছিলাম, নাহলে আমি যেতাম না, আমারও ভালো লাগে না যেতে। তো কান্নাকাটি করছিলো, আর বাচ্চা ছেলে তো কী আর করবো বলো, সেটা চলে গেলাম। তো আমি এখান থেকে আমার ছেলের জন্য পকোড়া নিলাম, বললাম মা পকোড়া নিয়ে আসবে, ঠিক আছে। পকোড়া কোনোদিনও খাই না, কিন্তু আমার বাপের বাড়ি গেছিলো রথের সময় খেয়েছে নাকি ভালো লেগেছে, ওই জন্য বললো মা পকোড়া নিয়ে আসবে, সেজন্য আমি পকোড়া নিলাম দুটো, আমি একটা খেয়ে আসলাম আর ওর জন্য একটা নিয়ে আসলাম।
আর ও মানে একটা নিয়ে এসেছি, ও খেতেও পারবে না কিছু নয়। তারপর আমি দেখো চলে আসছি বাড়ির দিকে রওনা হয়েছি, টোটোটা পেয়ে গেছি। তো আর আমাদের যেহেতু এখানে বাগান দেশ, চারিদিকটাই শুধু বাগান, ঠিক আছে? কোন জায়গায় যে আমরা বাস করি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখন তো বর্ষাকাল, চারিদিকে পুরো আর কি বলবো, জোঁক ক্যান্দায় কেঁচো। আমার তো প্রচুর মানে প্রচণ্ড ভয় লাগে, আমি তো ফাঁকে বেরোই না ভয়ে। ক্যান্দায় যে কত রকমের কি বলবো, তো সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। আর টোটোর মধ্যে আমি একটা মেয়ে ছিল, সেই মেয়েটা ফটো মানে ভিডিও আর করা হয়নি। আর আমাকে দেখেছো কেমন লাগছে। তারপরে আমি চলে এসেছি মেলা দেখে। তো আমার ছেলে ওটা নিয়ে তো পালিয়েই গেল। তো ওকে বললাম যে দাঁড়া দেখাই, বললো না দেখাতে হবে না। তারপর দেখো গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। আমি এখন আমার ছেলেকে হরলিক্স খাইয়ে দিলাম, দুধ গরম করে। আমার ছেলে শুয়ে আছে, মানে পাখাও চালায়নি গো, প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘেমেও গেছি। আর ওকে মানে হাওয়া খাওয়াচ্ছি না। তারপরে ওকে ডাক্তারখানা নিয়ে যাবে আমার হাজব্যান্ড। তো একটু শুয়ে আছে, বলছে মা ভালো লাগছে না, গাটা গরম গরম। কালকে ডাক্তার দেখিয়েছি, তার সত্ত্বেও মানে কমেনি, ওই ডাক্তারের ওষুধ ধরে না। তারপর আবার আজকে একটা ডাক্তারখানায় নিয়ে যাবে, তো এইমাত্র নিয়ে চলে গেছে। তারপরে আমি ভিডিওটা মানে ভয়েস রেকর্ডিং করছি, তার আগে ভয়েস দিইনি গো। আর এই দিকটায় ফুলেছে, মানে কালকে মানে ফোলাটা বেশি বোঝা যাচ্ছে না, আজ কিন্তু ফোলাটা বেশি বোঝা যাচ্ছে ওই ডাক্তারের ওষুধ খাওয়ার পর। তো ভিডিওটা কেমন হচ্ছে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো ভিডিওটা বেশি দূর বানালাম, এখানে শেষ করলাম। যদি একটু আমি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং। চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমি একটু কদিন ব্যস্ত থাকবো।